নমস্কার দর্শক বন্ধুরা, ধনুলগ্ন ধনুরাশি জুন 2024 কেমন কাটবে? রাশির তৃতীয় শনি মূলত্রিকোণে, চতুর্থভাবে রাহু, মঙ্গল পঞ্চমে মূলত্রিকোণে 1 জুন থেকে, বৃহস্পতি থাকছে ষষ্ঠে এবং কর্মভাবে দশমে কিন্তু কেতু থাকছে। তো এই হচ্ছে গোটা মাসে প্ল্যানেটের ট্রানজিট। আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে আলোচনা করব। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। খুব ইন্টারেস্টিং। দেখুন, আমি চাকরি দিয়ে শুরু করবো আর ভিডিওটা মূলত ধনু লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন, লগ্ন না জানলে রাশি ধরে শুনবেন। আসুন শুরু করা যাক। কর্মের ক্ষেত্রে এই জুন মাসটা ধনু রাশির ক্ষেত্রে কিন্তু দুটো পার্টে আমি ভাগ করছি। এক হচ্ছে 1 থেকে 14 পর্যন্ত একটা পার্ট এবং 14 থেকে 30 পর্যন্ত আর একটা পার্ট। এবার অপেক্ষাকৃত এই মে মাসটা এখন যখন ভিডিওটা আমি আপলোড করছি, রেকর্ডিং করছি, যখন মানে আপনারা শুনছেন ধরুন জুন মাস, এই মে মাসে, এই মাসটা যেরকম কর্মক্ষেত্রে থাকছে এর পরের মাসের মোটামুটি 14 তারিখ পর্যন্ত কিন্তু সেই রকমই থাকবে। নরমে গরমে একটা কাটবে, মোটামুটি খুব ভালো না খারাপ না, অ্যাভারেজ একটা ফল পাবেন। যদিও বুধ ষষ্ঠে থাকছে জুন মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত, তাও আমি বলবো কাজের ক্ষেত্রে মোটামুটি কিন্তু সুইটেবল পরিস্থিতি আপনাদের থাকবে। কাজের ক্ষেত্রে কিন্তু গ্রোথ মোটামুটি অ্যাভারেজ থাকবে, একটু পরিশ্রম বেশি হতে পারে, একটু গায়ে হাতে পায়ে পরিশ্রমটা বেশি হবে, দৌড়ঝাঁপ করে কাজ কিছুটা বাড়তে পারে, একটু স্ট্রাগলিং একটা পিরিয়ড একটু কিন্তু আপনাদের থাকবে। এবার যখন মধ্যবর্তী সময়ের পরের যে সময়টা থাকছে, দ্বিতীয় পার্টটা, সেকেন্ড পার্টটা, পার্ট 2, ওই 16 থেকে 30 বা 15 থেকে 30, ওই সময়টা কিন্তু কর্মক্ষেত্রে একটা অভূতপূর্ব গ্রোথ। কেন? কারণ কর্মপতি বুধ অবশ্যই কিন্তু সক্ষেত্রী হবে মিথুন রাশিতে তার নিজের ঘরে, এবং বুধ সক্ষেত্রী হওয়ার পরে অবশ্যই কিন্তু কর্মক্ষেত্রে যাবতীয় যা বাধা বিপত্তি বা যে প্রবলেমটা চলছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কাটবে। যত মাস এগোবে তত কিন্তু কর্মের ক্ষেত্রে বেটার থেকে বেটারতম, অর্থাৎ ভালো একটা রেজাল্ট আমরা দেখতে পাবো। কাজের ক্ষেত্রে যোগাযোগ বেড়ে যাওয়া, বুধ কমিউনিকেশনের গ্রহ, এবং তারই সঙ্গে নতুন কাজকর্মের খবর পাওয়া, কাজের ক্ষেত্রে যে যে জায়গাগুলো আপনাদের আটকে যাচ্ছিলো সে সমস্ত জায়গাগুলো ফ্লুয়েন্ট হওয়া, এগুলো কিন্তু প্রত্যেকটাই ঘটবে। বিশেষ করে অ্যাডমিনে যারা কাজ করছেন বা ম্যানেজমেন্টে যারা কাজ করছেন, কোনো বড় অর্গানাইজেশনের কোনো ডিরেক্টর বা ম্যানেজিং ডিরেক্টর পদে যারা আছেন, কোনো কোম্পানির ম্যানেজার, সে সমস্ত জায়গায় কাজকর্ম কিন্তু ভালো চলবে। যারা মিডিওকার কাজ করেন, গ্রুপ সি গ্রুপ ডি লেভেলে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা 14 থেকে 30 পর্যন্ত খুবই ভালো। আপনি যদি চান কাজের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেবেন, কোনো ইম্পর্টেন্ট কাজ করবেন বা কোনো রকমের গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, সে কাজটা আপনি দ্বিতীয় পার্ট, সেকেন্ড পার্টে অর্থাৎ 14 থেকে 30-এর মধ্যে আপনি করতে পারেন। দেখুন, বুধের পজিশন সক্রিয় হওয়ার অর্থ কি, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা কর্মরত, কোনো চার্টার অ্যাকাউন্টেন্ট, ফিনান্সিয়াল কোনো সেক্টরে কাজ করছেন, কোনো বড় কোম্পানির হিসেবপত্রের কাজ করেন বা অ্যাকাউন্টসের ডিপার্টমেন্টে যারা আছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। যারা অনলাইনে কোনো কিছু ডেটা এন্ট্রি করে কাজ করেন তাদের জন্যও ভালো। দশমে অলরেডি কেতু থাকছে। দেখুন, কেতু থাকার জন্য অনেকের ক্ষেত্রে কিন্তু কাজ নিয়ে একটু ট্রাভেল হচ্ছেই। কোনো ইম্পর্টেন্ট যে কোনো কাজ বলুন, কোনো জায়গায় ট্রান্সফারেশনের জন্য অর্ডার করবেন, কোনো প্রমোশনের জন্য কোথাও অ্যাপ্লাই করবেন বা নতুন আপনি কাজ খুঁজছেন, এই সমস্ত কাজের ক্ষেত্রে আমার যেটা মনে হয় আপনারা সেকেন্ড পার্ট বা দ্বিতীয় পক্ষ বা পার্ট টুতে সেগুলো করতে পারেন। এছাড়াও আমি বলবো যারা পুলিশ প্রশাসন বিভাগে কাজ করেন, যারা কোনো আইনি ডিপার্টমেন্টে কাজ করেন, কোনো বিচারক বা যারা লয়ার, সে সমস্ত প্রফেশনগুলো আপনাদের কিন্তু মোটামুটি ভালো যাবে। এছাড়াও যারা ব্যাক অফিস কাজ করছেন, 10টা 5টা ডিউটি করছেন, তাদের জন্য সময়টা ভালো। রবি দেখুন মাসের মধ্যবর্তী সময় মোটামুটি কিন্তু আপনার 15 তারিখে কিন্তু মিথুন রাশিতে চলে আসবে এবং অবশ্যই সেখানে বুধাদিত্য যোগ তৈরি হবে। দেখুন দ্বিতীয় যে হরোস্কোপটা ডান দিকে রয়েছে ওখানে রবির পাশে আমি 15 লিখেছি, গ্রহগুলোর ডেটগুলো লেখা রয়েছে ওখানে। তো এই যে পিরিয়ডটা আপনারা পাবেন, রবি 15 তারিখে যখন আপনার রাশির সপ্তমে যাবে, রবি পজিশন মিথুন রাশিতে কিন্তু খুব রবি ভালো ফল দেয় এবং যেহেতু রবি ভালো ফল দেয়, আমার বিচার বুদ্ধিতে বলে যে সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য সময়টা কিন্তু 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত খুবই ভালো। তো এই জায়গাগুলো আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। এটা ছাড়াও কাজের ক্ষেত্রে একটু বাড়তি ওয়ার্কলোড, বাড়তি প্রেশার সেটা প্রথম পার্টেই থাকবে, যেটা সহজভাবে বলতে গেলে প্রথম পার্টটা একটু অ্যাভারেজের ওপর থাকবে, দ্বিতীয় পার্টটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে অপেক্ষাকৃত ভালো যাবে। এবং চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করেন তাদের জন্য কিন্তু সময়টা মাসের মিডিলের পর থেকে কিন্তু ভালো, 15 থেকে 30 কিন্তু খুবই ভালো যাবে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে আমি একটা কথা বলবো, মঙ্গল অবশ্যই মূলত্রিকোণে যাচ্ছে। মঙ্গল মূলত্রিকোণে যাওয়ার জন্য মেজাজ গরম, মাথা গরম, এগুলো কিন্তু একটু ট্রাভেল আপনাকে দিতে পারে। এগুলো একটুখানি সচেতনভাবে থাকতে পারলে আমার মতে কিন্তু বাদবাকি সময়টা আপনাদের খুব ভালোই কাটবে। তো কাজের দিক এক কথায় বলতে গেলে কিন্তু সুইটেবলই কাটছে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো আমাদের চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। অন্যান্য গ্রুপে ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। দেখুন ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ঘরে 12ই জুন শুক্র এসে উপস্থিত হচ্ছে এবং বুধ কিন্তু 14ই জুন রাশির সপ্তমে যাচ্ছে এবং রবিও কিন্তু তার সঙ্গে অবশ্যই সপ্তমে প্রবেশ করছে 15ই জুন। এই রবি বুধ শুক্রের যে কম্বিনেশন, দেখুন একটা কথা আমি বলি, এখানে দুটো জিনিস আছে, রবি বুধের একটা কানেকশান, রবি শুক্রের একটা কানেকশান। তাহলে আমার যেটা মনে হয়, আমি এখানে অনেকগুলো গ্রহযোগ তৈরি হয়ে আসছে, প্রেডিকশানটা করা একটু টাফ, আমি তাও বলে দিচ্ছি যতটা যাওয়া যায়। জন্মছকে যদি আপনার রবি শুক্র দারিদ্র্যযোগ থেকে থাকে তাহলে ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই মাসে দ্বিতীয় যে পার্টটা থাকছে 16 থেকে 30 একটু কিন্তু ওয়াকিবল থাকবেন, কোথায় ইনভেস্ট করছেন, কত টাকা আউটপুট হতে পারে, ব্যবসার যেন ক্লিয়ার প্ল্যানিং থাকে, না বুঝে কিন্তু ইনভেস্ট করবেন না, যেটুকু দরকার সেটুকু ইনভেস্ট করুন। দেখুন কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ আপনি নিতেই পারেন, যদি তার কাছে না যেতে পারেন আমি যেগুলো বলছি সেগুলো একটু শুনুন। নিজের সাধ্যের বাইরে গিয়ে লোভে পড়ে কিন্তু ইনভেস্ট করবেন না যদি রবি শুক্র জন্মছকে আপনার পার্সোনালি ওখানে দারিদ্র্যযোগ থেকে থাকে। এটা যদি না থাকে তাহলে কিন্তু মোটামুটি ভালো, পার্টনারশিপ ব্যবসা মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ ভালো চলবে। বুধ 14ই জুন সক্ষেত্রী হওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে কিন্তু অনলাইনে ব্যবসা খুব ভালো চলবে। ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা আটকে গিয়ে তাহলে সে টাকা পয়সাগুলো আপনি পেতে পারেন। বুধ শুক্র এমনি একটা রাজযোগ তৈরি করে এডুকেশন রিলেটেড যে বিজনেসগুলো হয় সেগুলো কিন্তু ভালো চলতে পারে। আপনার কোনো কোচিং সেন্টার আছে, আপনি আপনার বাড়িতে পড়ান, তাহলেও আপনার জন্য কিন্তু ভালো। পার্টনারশিপ ব্যবসার ফল কিন্তু খুবই ভালো থাকছে। নতুন করে ব্যবসা আপনি চাইলে খুলতে পারেন দ্বিতীয় পার্টে। এবং অবশ্যই বলবো যে শুক্রের অবস্থান সপ্তমে থাকার জন্য শৌখিন প্রোডাক্টের ব্যবসা, পাউডার, কসমেটিক্স সেন্টের ব্যবসা এগুলো ভালো চলবে। তারপরে গিফট আইটেমের ব্যবসা এগুলো ভালো চলতে পারে। ইলেকট্রনিক্স রিলেটেড কোনো ব্যবসা যেগুলো হয় সেগুলো কিন্তু ভালো চলতে পারে। কাঠের ব্যবসা ভালো চলতে পারে। কনস্ট্রাকশন ওরিয়েন্টেড বিজনেস যারা করেন তাদের জন্য কিন্তু ভালো। সোলার কোনো আইটেমের, সাদা কোনো আইটেমের ব্যবসা কিন্তু ভালো যেতে পারে। এছাড়া থার্মোকল বা কোনো রকমের তৈরি করে সেল আউট করা যে কোনো জিনিস, হাতের যে কাজগুলো হয় সে কাজগুলো কিন্তু ভালো যেতে পারে। ফাস্টফুড রেস্টুরেন্ট এগুলো কিন্তু ব্যবসাগুলো মোটামুটি আপনার ভালো যেতে পারে। তো এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। এছাড়াও আমি মনে করি যে হোটেলের ব্যবসা এবং রেস্টুরেন্টের ব্যবসা এগুলো কিন্তু মোটামুটি করে আপনার ভালো যেতে পারে। অনলাইনে আপনি কোনো আইটেম তৈরি করে সেল করবেন বা যে কোনো রকমের আইটেম অনলাইনে অনেক সাইট আছে, সে সাইটে আপনি ডিজিটাল মার্কেটিং করে আপনার চলে, সেক্ষেত্রেও কিন্তু আপনার মোটামুটি ভালো চলবে। এছাড়া আমাদের মতো ইউটিউব বা এফবিতে যারা কাজ করছেন সে সমস্ত কাজগুলো কিন্তু তৃতীয় পার্টটা সেকেন্ড পার্টে 15 থেকে 30 জনের মধ্যে কিন্তু ভালো হতে পারে। তো এগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। কাগজের ব্যবসা ভালো চলতে পারে, প্রিন্টিংয়ের ব্যবসা ভালো চলতে পারে, প্রেস, ছাপাখানা এই সমস্ত ব্যবসাগুলো কিন্তু আপনার ভালোই মোটামুটি চলবে। প্লাস্টিকের কোনো আইটেমের ব্যবসা ভালো চলতে পারে, টিনের ব্যবসা ভালো চলতে পারে, সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, আপনার কোনো কাপড়ের দোকান আছে সে সমস্ত জায়গায় ব্যবসা কিন্তু আপনার ভালোই চলবে। তো ব্যবসার জায়গাটা ক্লিয়ার হলো। টাকা পয়সা যদি আটকে গিয়ে থাকে, রবি শুক্র দারিদ্র্য যোগ না থাকলে দ্বিতীয় পার্টে সে টাকা পয়সাগুলো আপনি পেতে পারেন। কাস্টমার রোটেশন বাড়া, কাস্টমার এবং অবশ্যই কিন্তু পয়সা কড়ি ঠিকমতো আটকে গিয়ে থাকলে পেয়ে যায়, এগুলো কিন্তু ঘটবে। নতুন ক্লায়েন্ট আসে, এগুলো সবই কিন্তু হতে পারে। আলোচনা এবার আমাদের স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে অধিপতি গ্রহ বৃহস্পতি সপ্তমে গেছে, ষষ্ঠ ভাব ছেড়ে, এবং চতুর্থভাবে রাহু। রাহুর অবস্থানের জন্য কিছু কিছু ক্ষেত্রে মানে মন মানসিকতা একটুখানি ডিস্টার্ব, আকস্মিক একটু গেজেটসের প্রতি আকর্ষণ, এগুলো কিন্তু কিছুটা সমস্যা বাড়াতে পারে। এবং বৃহস্পতি 12 জুন পর্যন্ত শুক্র কানেক্টেড হয়ে থাকছে, সেক্ষেত্রে আমি যেটা মনে করি বৃহস্পতি শুক্র কানেক্টেড হওয়ার জন্য পড়ার সময় এন্টারটেনমেন্ট, আনন্দ, ঘোরাঘুরির প্রতি চাহিদা কিছুটা আপনার বাড়াতে পারে। আদার্স ক্ষেত্রে অন্যান্য জায়গায় কিন্তু ঠিকই থাকবে। এই জায়গাগুলো আমরা হরোস্কোপে বেটার দেখতে পাচ্ছি। এছাড়াও আমি মনে করি যে স্কুলের পড়াশোনা মোটামুটি রাহুর পাটটা বাদ দিলে কিন্তু মোটামুটি ভালো। জন্মছকে যাদের রাহু সেম পজিশনে আছে তাদের স্কুলের পড়াশোনা অমনোযোগিতা থাকবে, অন্যদের ক্ষেত্রে কিছুটা বেটার আপনি ফল পেতে পারেন। এবং এটাও বলবো মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি কিন্তু পজিটিভ থাকবে, রাহুর খুব সমস্যা না থাকলে। এবং গৃহ বাড়ি গাড়ি সংক্রান্ত ব্যাপারে যাদের সমস্যা চলছিল, বাস্তুগত জায়গায় যাদের সমস্যা চলছিল, সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে মিটবে। তো আলোচনা এবার আমাদের উচ্চশিক্ষা। উচ্চশিক্ষার ক্ষেত্রে মঙ্গল মূলত্রিকোণে নিজ গৃহে থাকছে, উচ্চশিক্ষায় নতুন যোগাযোগ আসবে। মেডিকেল লাইনে যারা পড়াশোনা করছেন ভালো কোনো স্পেশালাইজেশন কোর্স যে কোনো ফিল্ডে করবেন সেটা ভালো থাকবে, করতেই পারেন আপনি, সেগুলো কিন্তু বেটার আমরা দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে। এটা ছাড়াও অন্যান্য বিষয় যদি আরও ঘাঁটতে যাই তাহলে মোটামুটি মঙ্গল মূল ত্রিকোণে থাকার জন্য আমি এটা বলবো যে মেডিকেল লাইনে কোনো স্পেশালাইজেশন করবে সেখানে ভালো কাটতে পারে। বুধ 14 জুন থেকে সক্রিয় হচ্ছে, মাসের দ্বিতীয় পার্টে কিন্তু আপনি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পড়াশোনা আপনার ভালো চলবে। অ্যাকাউন্টস নিয়ে যারা পড়ছেন, বিকম এমকম যারা পড়ছেন, ভালো রিসার্চ ওয়ার্ক যারা করেন, পিএইচডি এমএসসি করছেন, হাই প্রোফাইল জায়গা, সেগুলো কিন্তু ভালো। কোনো গ্লোবাল সার্টিফিকেশান আপনার যদি ইচ্ছে থাকে করবেন, করতে পারেন। এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। অলরেডি যারা পড়ছেন তাদের জন্য কিন্তু ভালো, মার্কস আসার ক্ষেত্রে যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য মোটামুটি সময়টা ভালোই কাটবে। তো আলোচনা এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। ধনু লগ্নের জন্য পঞ্চমপতি পঞ্চমে মূলত্রিকোণে। দেখুন, সর্বপ্রথম আমি বলবো নতুন প্রেমের কানেকশান থাকবে যদি পঞ্চমে কোনো অশুভ গ্রহযোগ জন্মকালীন ছকে না থাকে, শুক্র যদি ভালো থাকে এবং অবশ্যই কিন্তু রাহুর পজিশন যদি বেটার থাকে, লগ্নপতি যদি ভালো থাকে, এই সময় ধনু লগ্নের জন্য নতুন প্রেম আসতে পারে যারা বাড়িতে একাকী বসে আছেন। এটা ছাড়া আমি বলবো চলতি প্রেমের মধ্যে অবশ্যই কিন্তু বন্ডিং বাড়বে, কিন্তু মনে রাখবেন মঙ্গল কিন্তু অ্যাগ্রেশন, মাথা গরমের কারক গ্রহ, সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আপনার বাড়াতে পারে মঙ্গল। আকস্মিক রেগে যাওয়া, পার্টনারের ওপর অহেতুক রিয়্যাক্ট করা বা আপনার পার্টনার আপনার ওপর রিয়্যাক্ট করে ফেললে এই ঘটনাগুলো একটু ঘটতে পারে, এগুলো কিন্তু একটু আপনি খেয়াল রেখে দেবেন, এগুলো যেন না হয়। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে প্রেমের ক্ষেত্রে কিন্তু মোটামুটি বেটার ফলই থাকবে। কিছু রোম্যান্টিক মুহূর্ত কাটানো, কিছু দুজনের মধ্যে বন্ডিং বেড়ে যাওয়া, এগুলো কিন্তু কিছুটা হতে পারে। তো যাই হোক, মোটামুটি করে আমি যতটা পারলাম আমি বললাম। তো অন্যান্য খুব সমস্যা থাকলে astrologer এর সঙ্গে একটু কনসাল্ট করে নেবেন, প্রয়োজনে আমাদেরও কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেলস কিন্তু ওখানেই জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তো যাই হোক, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। দেখুন, 12ই জুন শুক্র সপ্তমে যাওয়ার জন্য আমি একটা কথা বলবো, বিবাহের ক্ষেত্রে কানেকশান তৈরি হলো, জন্মকালীন হরস্কোপে শুক্র যদি ভালো না থাকে, শুক্র যতই সপ্তমে যাক বিবাহের ক্ষেত্রে কিন্তু সমস্যার মধ্যে আপনি পড়বেন, এগুলো কিন্তু মনে রাখবেন। আগে আপনাকে কনফার্ম হতে হবে জন্মকালীন হরস্কোপে শুক্র কেমন আছে, এবং সেই শুক্র যদি ভালো থাকে 12 জুনের পর থেকে বিবাহের ক্ষেত্রে কানেকশান আসবে। এবং রবি বুধের কানেকশান থাকছে, তার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য সুখ কিন্তু বিঘ্নিত করতে পারে, দাম্পত্য সুখে হানি হতে পারে, তর্ক বিতর্ক ঝগড়া বাড়াতে পারে। ব্যবসায় বুধ সপ্তমে ভালো ফল দিলেও বিবাহে দাম্পত্যে কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। তবে আকস্মিক কোনো কানেকশান আসতে পারে, সেই কন্ডিশন একটাই, লগ্নপতি। এবং অবশ্যই কিন্তু আমি বলবো যে শুক্র যদি ভালো থাকে, রাহুর পজিশান যদি পজিটিভ থাকে, অবশ্যই কিন্তু আপনি এই সময় নতুন কানেকশান পেতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও হরোস্কোপ কিন্তু মাসের মিডিলের দিকে কিন্তু সাপোর্ট করবে। তো মোটামুটি যতটা বলা যায় বলেন, দাম্পত্য সুখ মোটামুটি খুব ভালোও না খুব খারাপও না, অ্যাভারেজ একটা কিন্তু কাটবে। তো এবার আমাদের আলোচনা second time marriage. Second time ম্যারেজের ক্ষেত্রে আমি মনে করি কিন্তু মোটামুটি এই মাসে কানেকশান থাকছে, সেটা আপনারা এগোতে পারেন। রাহু দৃষ্টি আপনার অষ্টমভাবে থাকছে, এই জায়গাগুলো ভালো দেখতে পাচ্ছি আমরা। ভাগ্য আপনাকে অনেকটাই সাপোর্ট দিতে পারে। হ্যাঁ, বিবাহের মাধ্যমে ভাগ্য উন্নতি হতে পারে। রবি যেহেতু সপ্তমে যাচ্ছে 15ই জুন থেকে নবমপতি হয়ে, বহুদিন বিবাহ করেছেন, দাম্পত্য জীবনে পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতি, এগুলো কিন্তু হতে পারে। এই জায়গাগুলো বেটার আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমি মনে করি যে আটকে যাওয়া কাজগুলো হতে পারে। রবির দৃষ্টি লগ্নে থাকার জন্য 15 জুনের পর থেকে মাথা গরমের প্রবণতা আপনার বাড়তে পারে। সেভিংসের জায়গা ভালো, কমিউনিকেশান একটু অ্যাভারেজ আপনার হতে পারে মাসের শেষের দিকে।
যোগাযোগ একটু কাটতে পারে, অ্যাভারেজ থাকবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য অবশ্য কিন্তু খুব ভালো চলতে পারে। জন্মস্থান থেকে দূরে পড়াশোনা, মঙ্গল দ্বাদশপতি পঞ্চমে মূল ত্রিকোণে থাকার জন্য কিন্তু একটু কানেকশান ক্রিয়েট করবে সারা মাস জুড়ে। জন্মস্থান থেকে দূরেই যারা রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি পুরো মাস জুড়ে আপনার ভালো। আয়ের জায়গাও কিন্তু বেটার থাকছে। শুক্র একাদশপতি হয়ে সপ্তমে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে যাবতীয় প্রফিটগুলো কিন্তু আপনারা পাবেন। তো যতটা পারছি আমি এখানে বললাম। এছাড়াও আর একটা কথাও বলে দেবো যে এখানে শুক্রের দৃষ্টি লগ্ন বা রাশিতে থাকার জন্য আপনার হেলথের ক্ষেত্রে কিছুটা কিন্তু ইমপ্রুভ করবে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।